নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো মীন রাশির জাতক জাতিকাদের 2025-এ অর্থভাগ্য এবং সামগ্রিকভাবে তাদের কতটা development that we can expect, আমরা আশা রাখতে পারি কোন ক্ষেত্রে, সেটি হচ্ছে তাদের প্রফেশনাল ফিল্ডে। প্রফেশনাল ক্ষেত্রে কতটা উন্নতি মিন করতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানে আমি দাম্পত্য নিয়ে ডিরেক্টলি আলোচনা করব, সেটি পৃথক ভিডিও নিয়ে আলোচনা করা হবে। আজকে অর্থভাগ্য, সামহাউ পরিবার নিয়েও আলোচনা করব এবং মূলত প্রফেশনাল ফিল্ড এটা নিয়ে আলোচনা চলবে। আপনারা অনেকেই বর্তমানে এমন কিছু পরিস্থিতির মধ্যে আছেন যেখানে দাঁড়িয়ে মেন্টাল প্রেশার আপনার প্রচুর পরিমাণে বেশি। অনেকেই এমন কিছু পরিস্থিতির মধ্যেও আছেন যেখানে বারংবার আপনি চেষ্টা করছেন যে আরও ভালো একটা জায়গা তৈরি করতে হবে, কিন্তু একবার সাড়ে সাতি শুনছেন, একবার রাশিতে রাহুর উপস্থিতি শুনছেন, কোথাও যেন গিয়ে গ্রোথ করতে গিয়েও গ্রোথ করতে পারছেন। এদিকে বৃহস্পতি তৃতীয় খুব ভালো ফল দেয় না, সেটিও একটি সমস্যা। 2025 কি আপনার যত উদ্বেগ, সেই উদ্বেগগুলির অবসান ঘটাতে সক্ষম হবে, সেটা নিয়ে চলুন আলোচনা। আমি প্রথমেই বলি, 2025 কিন্তু আপনাদের জন্য অন্যরকম। 2025-এ মিনের অনেক গ্লানি থাকবে না, তার মানে এই নয় সব গ্লানি থাকবে, অনেক গ্লানি থাকবে, অনেক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আপনারা পাবেন। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন আপনাদের finance এই নয় যে আর্নিং হচ্ছে, এটা নয়, আর্নিং হচ্ছে, ঈশ্বরের কৃপায় আর্নিং করছেন, নিজের চেষ্টা করছেন, আর্নিং বাড়ছে, কিন্তু সেভিংস খুব কম আর অতিরিক্ত খরচের মধ্যে রয়েছে। মীন রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে খরচ করেছেন লাস্ট কয়েকটা মাসে, প্রচুর খরচ, এটা ওটা সেটা, এবং র্যান্ডমলি এক একটা বিষয় যেন পরপর কনস্ট্যান্টলি চলতে থাকছে। That's very true. মিনের ক্ষেত্রে এটা কিন্তু প্রকৃত অর্থেই চলছে। ওয়েল, আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা মীন রাশির এই আর্থিক সমস্যা, আর্থিক জটিলতা আর কতদিন থাকবে? 2025-এ তো সাড়ে সাতির মাঝ গগন, মধ্য গগন পর্যায়ে, সেই পর্যায়ে কি আদতেও ভালো পরিস্থিতি আসবে? আমি বলি 100% আসবে।
2025-এ সাড়ে সাতি চলবে, 2025-এ রাহু দ্বাদশে থাকবে মে মাসের 14 তারিখ বা 18 তারিখের পর থেকে। কিন্তু এটা কখনোই হবে না যে আপনার আর্থিক শুধু অবনমনই হতে থাকছে, আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছে না, এটা হবে না। 2025-এর মে মাসের মাঝামাঝি সময় থেকে আপনার অর্থভাগ্য, স্বাস্থ্যভাগ্য এবং কর্মভাগ্য তিনটি ক্ষেত্রেই উন্নতির অবকাশ 100% থাকছে। দেখুন, বছরের প্রথম দিকে আমরা দেখতে পারবো শনি দ্বাদশে থাকছে, রাহু রাশিতে থাকছে। শনি রাশিতে প্রবেশ করবে মার্চ মাসে, মার্চের 29 এর পর। সো এপ্রিল এবং মে মাসের প্রথম 18 দিন এই সময় কোনো পরিবর্তন কর্মজীবনে করবেন, এই সময়টা খুব সেন্সিটিভ। যাদের বার্থ চার্টে শনি মঙ্গল একত্রে বসে, যাদের বার্থ চার্টে যোগ হচ্ছে রাহু শনি, যাদের বার্থ চার্টে মঙ্গল শনি মঙ্গল রাহুর যোগ আছে, 2025-এর এপ্রিল এবং মে মাসের প্রথম অর্ধে don't change your profession, it will be harmful. এটা সমস্যা হতে পারে, এটি সমস্যা তৈরি করতে পারে। It's very true যে 2025-এ এপ্রিল এবং মের প্রথম অর্ধে কোনো জব পরিবর্তনে আমি মত দেব না, মিনের কোনো রকম ছেড়ে দেওয়ায় মত দেব না, কোনো রকম বিজনেসে ইনভেস্টমেন্টে মত দেব না, ইভেন যে কোনো সেলফ profession এ ছোটোখাটো পরিবর্তন করতেও নিষেধ করব। তার মানে তাহলে কবেই করবো পরিবর্তন, কবে ভালো হবে? এভাবে তো 25ও বেরিয়ে যাবে না। 25-এর মে থেকে আমরা টানা 7 মাস, 7-8 মাস যথেষ্ট ভালো। সেখানে আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ, ফাইন্যান্সিয়াল আটকে থাকা বিষয়বস্তুগুলো সংগঠিত হওয়া, দেখুন চোট যাওয়া অর্থ পুরোপুরি মিন পাবেন, মিনের অতটা পরিস্থিতি স্ট্রং নেই যে যে অর্থগুলো আপনার নষ্ট হয়ে গিয়েছে, যে অর্থ আপনার হারিয়ে গিয়েছে, সেই অর্থটাও আপনি ফেরত পাবেন, এটা হবে না। বাট এটা আমি অবশ্যই বলবো যে মীন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট আর্থিক উন্নতির জায়গা 2025-তে আছে। কিভাবে আছে? profession এর মাধ্যমে আছে। কিভাবে আছে? কিছু পাওনা টাকা ফেরত পাওয়ার মাধ্যমে আছে। কিভাবে আছে? কিছু ক্লেম আসার মাধ্যমে। মিনের অনেকেই তারা কিছু ইন্স্যুরেন্স করেছিলেন এবং একটা টাইমে যখন আপনি বুঝলেন যে ইন্স্যুরেন্স ক্লেম করা যায়, সেই ক্লেমকৃত অর্থ কিন্তু আপনি এখনও পাননি। ইভেন আমি এটাও দেখেছি মিনের অনেকেই চাকরি করতেন বিদেশে বা কোনো একটা হঠাৎ গজে কোম্পানিতে চাকরি করতেন, তো চাকরি করছিলেন কিন্তু স্যালারি আসছে, 10 মাস পরে তারা আপনাকে লে অফ করে দিয়েছে এবং স্যালারি দেয়নি। হয়েছে মিনের সাথে 10 মাস, কারোর ক্ষেত্রে 1.5 মাস, কারোর ক্ষেত্রে 1 বছর, কারোর ক্ষেত্রে 1.5 বছর। বিদেশে গিয়েও হয়েছে, আমি শুনলাম বেশ কিছু ক্লায়েন্টের থেকে। তো আমি এটুকু মনে করি যে মীন রাশির এই যে আইনি জটিলতা, তার প্রভাবে আপনারা কি করেছেন, আইনি জটিলতায় গিয়েছে, কারণ আপনার কাছে অপশান কোথায়, তারা টাকা দিচ্ছে না, then you have to hire a lawyer and you have to move, সেটা আপনারা করেছেন। তা আমি মনে করি মীন রাশি জাতক জাতিকাদের এই ধরনের বিষয় পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বাড়ে। আইনি জটিলতা থেকে অর্থপ্রাপ্তির সংযোগ মিনের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। দেখুন, মিনের শুরুটা বছরের খুব খারাপ হবে 25-এ, তবে ওই মার্চের পর এপ্রিল মে এই দুটো মাস একটু সেন্সিটিভ। আমি বারবারই বলবো, এই সময় কাউকে টাকা ধার দেবেন না, এই সময় কোনো ইনভেস্টমেন্ট করবেন না, কোনো পাওনা টাকা নিয়ে বেশি জটিলতার মধ্যে যাবেন না। আপনি টাকা পান আমি মানছি, বাট জটিলতায় যাবেন, ঝামেলায় যাবেন, ঝামেলা এড়িয়ে যান, ঝামেলা এড়াতে শিখুন, it's very necessary. কিছু কিছু সময় হেরে জিততে হয়, জানেন তো। তো মিনের ক্ষেত্রে আমি পরামর্শ দেব, হেরে জিতুন, কিছু কিছু জিনিস ছেড়ে দিন, ঠিক আছে, দরকার নেই, তাই না? এভাবে চলুন। 2025-এর মে মাসের পর মিনের প্রথমত আমি কর্মজীবনে প্রভূত ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। অনেকে আছেন তারা চাকরি করেন, চাকরি ছাড়তে চাইছেন। দেখুন, যদি অফার পান প্রথম দিকে তাও পান, এপ্রিল গিয়ে করবেন, don't do that. তারপরে গিয়ে আবার মে মাসের 18 তারিখের পর নির্বিঘ্নে নিশ্চিন্তে পরিবর্তন করুন, কোনো অসুবিধা হবে না, শিওরিটি দিন। হ্যাঁ, এটাও ঠিক, জানুয়ারি ফেব্রুয়ারিতে ছাড়ার পর নতুন কোম্পানিতে গিয়ে এপ্রিল মেতে একটু অসুবিধা হতে পারে, মাইট বি পসিবল। সো আমাদের সচেতনতা রাখতে হবে, সাবধানে থাকতে হবে। 2025-এর মে মাসের পর যে পরিবর্তন আপনি করবেন চাকরি ক্ষেত্রে, it will be perfect, কোনো সমস্যা হবে না। সেখানে চাকরি পরিবর্তনে আপনার ধনাত্মক ফল প্রাপ্তির সংযোগ বাড়ছে, নতুন অফার পাবেন। দেখুন, পরিবর্তন তো তখনই করতে পারবেন যখন সুযোগ পাবেন, সুযোগ ছাড়া আপনি পরিবর্তন, এটা কি পসিবল? সিগনিফিকেন্টলি পসিবল? আপনি আমায় বলুন, একদমই না। বাট আমি মনে, I strongly believe যে 2025-তে অলমোস্ট এপ্রিল মে মাসের 15 তারিখের পর দেয়ার আফটার আপনাদের কিন্তু কর্ম পরিবর্তনের সুযোগ আছে, করে নেবেন, কোনো অসুবিধা হবে না। বিদেশ যাওয়ার জন্য যা ওয়েট করে আছেন চাকরি নিয়ে, সেটা IT sector হোক, আইসিটি সেক্টর হোক, মেকানিক্যাল সেক্টর হোক, রিসার্চ সেক্টর হোক, অনেকে রিসার্চ করেন, মিনের প্রচুর আছে ক্যান্ডিডেট, তারা রিসার্চ পছন্দ করেন, রিসার্চ করেন এবং রিসার্চের মাধ্যমে লাইফে এগোতে চাইছেন। ওয়েল, তাদের ক্ষেত্রে I strongly believe ভালো কিছু অপেক্ষা করছে, খুব ভালো কিছু, খারাপ হবে না। তবে মিনের মাথায় রাখতে হবে, কি কি মাথায় রাখতে হবে, যে মীন রাশি জাতক জাতিকারা যাতে কোনোভাবেই ওই এপ্রিল মেতে কোনো ডিসিশন প্রথম, এবং দ্বিতীয়ত ইনভেস্টমেন্ট। চলে আসি আমি পরবর্তী বিষয়, যাদের ওয়ার্ক অ্যাটমসফিয়ার খারাপ, অনেকে গভর্নমেন্ট জব করে, সবাই তো আর চেঞ্জ করবে না, গভর্নমেন্ট জব করে কী করে চেঞ্জ করবে? হ্যাঁ, ট্রান্সফারের সুযোগ আছে মে মাসে, তবে অফিসিয়াল কলহ গোলযোগ যারা ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ডেফিনেটলি একটা পজিটিভ টাইমিং পাবেন, ডেফিনেটলি একটা শুভ সমন্বয় আসার সংযোগ লক্ষ্য করা যায়, ডেফিনেটলি এটা নিয়ে কোনো ডাউট নেই, ডাউট প্রকাশ করছি না। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন তারা বর্তমানে চাকরি চেষ্টা করছেন এবং ক্যাম্পাসে যারা বসবেন মে মাস থেকে দেখবেন ভালো ফল পাচ্ছে। এপ্রিলটা একটু ডাউন যাবে, অনেকেই দেখা যাবে যে বন্ধুরা পেয়ে যাচ্ছে, নিজের মন খারাপ হয়ে গেল, ওরা পেয়ে গেল আমি পাচ্ছি না, এই ধরনের একটা অ্যাংজাইটি আসতে পারে। Don't worry, আপনার ঠিক 18 মের পরে দেখবেন ভালো একটা জায়গাতেই হয়ে যাবে। সরকারি চাকরির চেষ্টায় মিন আগামী বছর মে মাস থেকেই চেষ্টা করুন, তার আগে থেকেই চেষ্টা করুন, বাট মে থেকে দেখবেন ভালো ফল আসবে। এটা নয় সাড়ে সাতিতে কেউ চাকরি পায় না, lots of people are there, প্রচুর জাতক জাতিকা আছে জানেন তো, তারা সাড়ে সাতিতেই চাকরি পায়। তো সেটা আপনার ক্ষেত্রে কেন হবে না? আপনার ক্ষেত্রেও সংগঠিত হবে, শুধু চেষ্টাটা কনস্ট্যান্ট যেন, it's very important. আপনি যে চেষ্টা করছেন, আপনি যে প্রচেষ্টা করছেন, এটা যেন কনস্ট্যান্টলি থাকে বা কনস্ট্যান্টলি আপনি রাখতে পারেন, এটাই আপনাকে একমাত্র হেল্প। যে একটা কনস্ট্যান্ট চেষ্টা প্রচেষ্টা মিনকে অনেকটা এগিয়ে দিতে পারে, সেই সক্ষমতা, সেই চেষ্টা প্রচেষ্টা কিন্তু নিশ্চিতভাবেই রয়েছে। মীন রাশি জাতক জাতিকাদের আমি বলি, অনেকে টেম্পোরারি জব করেন তো, বিভিন্ন গভর্নমেন্ট অর্গানাইজেশনে দেখবেন টেম্পোরারি অনেক জব থাকে, এই ধরনের বিষয় আমরা ভালো ফল পাব মীন রাশিকে। তবে মীন রাশির প্রবলেম আছে। 2025-এও আমি ব্যবসা নিয়ে বলতাম, মে মাস পর্যন্ত ব্যবসার জায়গা তেমন ভালো যাবে না, 18ই মে পর্যন্ত। 18ই মের পরে কিন্তু সিস্টেম চেঞ্জ হবে, পরিস্থিতি চেঞ্জ হবে। আর 1.5 বছরের ব্যবসায়িক লস থেকে মীন রাশি 2025-এর মের পর থেকেই বেরোতে সক্ষম। প্রচুর লস হচ্ছে মিনের ব্যবসায়, দাম্পত্য জীবনে বিভিন্ন রকম বিশৃঙ্খলা মিনের এসছে। আমি এটা নিয়ে আজকে আলোচনা করছি না। তবে ব্যবসা নিয়ে বলি, মিনের 2025-এর মে মাসের 18 তারিখের পর ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ধনাত্মকতা আমরা লক্ষ্য করতে পারি। অনেকেই বলেন যে দাদা আপনি প্রতিকার বলেন, এবং প্রতিকার প্রতিবিধানের বিষয় নিয়েও আমি ভেবেছি, সেটি যাতে শেয়ার করা যায় আপনাদের সাথে কিছু হোম রেমিডিসের মাধ্যমে, সেটি আমি চেষ্টা করবো আগামী দিন বা আগামী সময়গুলিতে ধীরে ধীরে শেয়ার করার। আর টিপসগুলো আমি যেগুলো দিই ওভারঅল প্রেডিকশানের ক্ষেত্রেও আমি মৌখিক যে সাজেশনগুলো দিই আমি বারবারই বলি সেগুলো বেশি ফলো করব। আপনাদের ক্ষেত্রেও তাই বলব যে ভিডিওর মাঝে দেখবেন আমি মৌখিকভাবে অনেক সাজেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি, ক্ষুদ্র প্রয়াস করি, সেগুলোকে অন্তত ফলো করুন। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায়ীদের এক নম্বর লস, প্রচুর পরিমাণে গুপ্ত শত্রুতা, মেন্টালি এত লো হয়ে গেছে মীন রাশির আমার অনেক জাতক জাতিকা, মানে সংখ্যাটা হয়তো huge huge lots of people. But আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে 2023 মে মাসের পর, মে মাসের 18 তারিখ, we don't have to wait, তারপরে গিয়েও ওয়েট করতে হবে এরকম দরকারই নেই। 18 তারিখের পর থেকে আস্তে আস্তে দেখবেন ব্যবসা বৃদ্ধি হবে, ব্যবসায়িক ক্ষতিগুলো রিকভার করতে পারবেন, ক্লায়েন্টের সাথে যে অ্যাডজাস্টমেন্টটা সেটা অনেকটাই বাড়বে। এবং এখনও অনেকে আছেন তারা কিন্তু ঠিকঠাক মেনটেন করতে পারছেন এখনও পর্যন্ত। ঠিক আছে, আমি জানি, আমি বুঝতে পারছি, এটা নিয়ে অতিরিক্ত প্যানিক করার কিছু নেই, অতিরিক্ত ভাবিত হওয়ার, চিন্তিত হওয়ার কিছু নেই, বাই টাইম এটা হিল হয়ে যাবে। আর দূরে যারা ব্যবসা করতে চাইছেন, দেখুন ব্যবসা দূরে করলে সমস্যা হলো একজন দুজনকে তো আপনার দরকার যারা আপনাকে সাপোর্ট, কিন্তু অনেক সময় ভুল ডিসিশন হয়ে যায় নিজের, সমস্যা হয়ে যায় এখানে যে সাপোর্ট করবে সেই মানুষটা অনেক সময় ভুল নির্বাচন হয়ে যায়, এটাই প্রবলেম। সো ওয়েট করুন, অপেক্ষা করুন, এভরিথিং will. ওই মীন রাশির জাতক জাতিকাদের পরে যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব, আলোচনা করব, সেটি হলো কতটা ডেভেলপমেন্ট হতে পারে তার সেলফ profession. সেলফ profession মিনের এক্সট্রিম পজিটিভ হবে 2025, কারণ এমনিতেও আপনাদের পঞ্চমে রাহুর অ্যাসপেক্ট থাকার কারণে নানা রকমের প্রতিবন্ধকতা, ইভেন সেলফ profession এর ক্ষেত্রে আমরা বারংবার পেয়েছি। আমি বিশ্বাস করি 2023-তে এটি পুনরাবৃত্তি হবে না মে মাসের 18 তারিখের পর। তাহলে একটা বিষয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন, মে থেকে ভালো সময়টা পাবেন। তার সাথে দ্বিতীয় ফেজ শুরু হলে প্যানিক করবেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, যোগা করুন, মেডিটেশন করুন, প্রচণ্ড হেল্পফুল। নিজের মনটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন না, কিচ্ছু দরকার নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক সুস্থ থাকুন। আমি মনে করি, আমি বিশ্বাস করি কারেন্ট সিচুয়েশন থেকে অনেক ভালো থাকবেন আপনারা, অনেক বেশি। এখানে আমাকে আজ্ঞা দিন, 2025 ভালো যাক সেই কামনা শ্রী গণেশের শ্রীচরণে করি এবং আজকের অনুষ্ঠান এখানেই শেষ করার একটি চেষ্টা করছি। আর যেটা আপনাদেরকে আমি বললাম, খুব তাড়াতাড়ি হয়তো নতুন প্ল্যাটফর্মেও আপনাদের সাথে দেখা হতে চলেছে, যেখানে আমরা টিপস, হোম রেমেডিস ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকবেন। কমেন্টে আমাকে জানাবেন আপনাদের মতামত। জয় শ্রী গণেশ।